আর এই কোরআনে কেউ কেউ যদি অপমান করে, অপদস্থ করে, কোরআন বিরুদ্ধে কেউ যদি কোনো আলোচনা করে, তখন আমরা আর পিছনে তাকানোর সময় পাই না। যার যা আছে তাই নিয়ে বাতিলের মোকাবেলা করার জন্য ঝাঁপিয়ে পড়ি। রক্ত দিয়ে দেয়, জীবন দিয়ে দেয়, রাজপথে শহীদ হয়ে যায়, প্রয়োজনে জেলখানায় ঢোকে, তবু বাতিলকে ছেড়ে দিয়ে তারা ঘরে ফিরে যায় না। অনুষ্ঠিত হচ্ছে চতুর্থ বার্ষিকী একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল। তারিখ হচ্ছে 1 ফেব্রুয়ারি 2024, রোজ বৃহস্পতিবার।
অধ্যকার মাহফিলের।
আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন স্বনামধন্য সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবুল হোসেন মিস্ত্রি, তিনি অবশ্যই অসুস্থ। সহসভাপতি আমার পাশেই বসা জনাব SM Farid, senior উপদেষ্টা, শিয়ালকোল বাজার ব্যবসায়ী সমিতি। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ইতিমধ্যে আমাদের সামনে এসেছেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, সভাপতি শিয়ালকোল বাজার ব্যবসায়ী সংগঠন। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ শেখ সেলিম রেজা, চেয়ারম্যান শিয়ালকোল ইউনিয়ন পরিষদ। প্রধান মেহমান আলহাজ মোহাম্মদ শামীম আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী, রহমানপুর। আজকের এই মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাওয়াতি অতিথিবৃন্দ, আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজে কোরআন হযরতুল আল্লাম হযরত মাওলানা মোহাম্মদ সাদ্দাম হোসাইন সিরাজি, মোহতামিম দারুল উলুম বেতুয়া মাদ্রাসা উল্লাপাড়া সিরাজগঞ্জ।
সম্মানিত ভাই পরিচালক হযরত মাওলানা আব্দুল কাদের সাহেব, ইমাম ও খতিব রহমানপুর কেন্দ্রীয় জামে মসজিদ, মঞ্চ উপবিষ্ট ওলামায়ে হযরত, মঞ্চের সামনে উপবিষ্ট দিনদার পরেজগার মুত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দায় অবস্থানরত শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সারা দেশে কম বেশি বৃষ্টি হচ্ছে। আমি এখানে বসে খবর নিয়েছি দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে। ঢাকায় প্রথম বিশ্ব ইজতেমা শুরু হবে আগামীকাল সকালবেলার থেকে। ইতিমধ্যে যে সমস্ত মুসল্লিরা দেশ এবং বাইরে থেকে এসেছেন তারা একটু সংকটের ভিতরে আছে, কারণ ইজতেমা ময়দানে পানি হয়ে গেছে, পানি জমে গেছে। তো এই যখন অবস্থা, সিরাজগঞ্জের মাটিতে সন্ধ্যাবেলা একটু বৃষ্টি পড়েছে। এরপরেও আমার একটা ধারণা ছিল যে আজকে একদিকে বৃষ্টি, মেঘাচ্ছন্ন আকাশ, আজকের মাহফিলে মনে হয় লোক খুব বেশি উপস্থিত হবে না। কিন্তু আমি এসে দেখতেছি আমার ধারণাটাই ভুল। আল্লাহর পাগলেরা মৌমাছির মতন সব এক জায়গায় হয়ে গেছে। কিসের জন্য? সবাই মিলে বলেন কিসের জন্য? আরো জোরে বলেন কিসের জন্য এক জায়গায় হয়েছি? আমরা কোরআনের জন্য এক জায়গায় হয়েছি। আমি প্রায় বলি, আমি আমার বক্তব্যে প্রায় বলি, মৌচাক আপনাদের এই সিরাজগঞ্জে মধু সংগ্রহ হয় বেশি, যেহেতু সরিষার চাষ বেশি, মধু সংগ্রহ হয় বেশি। বলুন তো, একটা মৌচাকের ভিতরে কতগুলো মাছি থাকে? কতগুলো মাছি থাকে? গুনিয়ে শেষ করা যাবে না। আচ্ছা, ওই মাছিগুলো চারিদিক থেকে মধু এনে এক জায়গায় সংগ্রহ করে, খান তো খুব আরামে। বলুন তো, ওই চাকের ভিতরে একটা রানী মাছি থাকে, কয়টা? একটার বেশি দুটো কিন্তু থাকে না। রাজা একজন থাকে, রানী একজন থাকে। এই রানী মাছিকে কেন্দ্র করে ওই মৌমাছিগুলো সব চারিদিকে জমাটবদ্ধ হয়। কথা বলে ঠিক না বে ঠিক? এই রানী মাছি দিয়ে যদি ওই সাগরের মাঝখানে রেখে আসা হয়, তাহলে মাছিগুলো ছুটে সব কোথায় যায়? ওই সাগরের মাঝখানে চলে যায়।
মাছিগুলো নিয়ে যদি বাজারের মাঝখানে কোনো বটগাছের মগডালে রাখা হয়, তাহলে কি মাছিদের, অন্য অন্য মাছিদের কি মাইকিং করা লাগে যে রানী মাছি এখানে আছে, তোমরা সবাই চলে এসো? ওরা কিন্তু সময় মতন সব এক জায়গায় হয়ে যায়। এরপরে যদি কোনো ব্যক্তি মনে করে মৌমাছি তো তেমন কিছু না, একটা ঢিল মেরে দেখি তোরা কেমন আছে, মৌচাকে যদি ঢিল মারা হয় তাহলে যত মৌমাছি আছে সবাই সবক দেয়, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। এই সবক দেয়, এই সবক দেয়। কেউ কারোর উপদেশ দেওয়ার সময় পায় না, কেউ কারোর উপদেশ গ্রহণও করে না, বরং সংসার, পরিবার, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী সকলের মায়া পরিত্যাগ করে যে বাজিরি ঢিল মেরেছে ওর পরে আক্রমণ করে ততক্ষণ যতক্ষণ ওরে শায়েস্তা করতে না পারে। কথাটা কি সত্য বললাম না মিথ্যা বললাম? আমরা ওই মৌমাছির মতন এক ঝাঁক মাছি। আমাদের রানী মাছির নাম হলো আল কোরআন। আমাদের রানী মাছির নাম কি? জোরে বলেন, রানী মাছির নাম কি? হোক সে মাঠের মাঝখান, হোক সে সাগরের কিনারায়, হোক সে একটা বালুময় চরের মাঝখান, সেখানেই যদি আল্লাহর কোরআনের আলোচনা কেউ করে, আমরা রানী মাছির মতন কোরআনকে ভালোবাসে সবাই সেখানে ছুটে যায়। আর এই কোরআনে কেউ কেউ যদি অপমান করে, অপদস্থ করে, কোরআন বিরুদ্ধে কেউ যদি কোনো আলোচনা করে, তখন আমরা আর পিছনে তাকানোর সময় পাই না। যার যা আছে তাই নিয়ে বাতিলের মোকাবেলা করার জন্য ঝাঁপিয়ে পড়ি। রক্ত দিয়ে দেয়, জীবন দিয়ে দেয়, রাজপথে শহীদ হয়ে যায়, প্রয়োজনে জেলখানায় ঢোকে, তবু বাতিলকে ছেড়ে দিয়ে তারা ঘরে ফিরে যায় না।